এই সরকারের প্রধান কাজ জুলাই গণহত্যার বিচার করে যেতে হবে এই সরকার যদি জুলাই গণহত্যার বিচার না করে যায় তাহলে এই হত্যাকাণ্ডের বিচার কোনোদিনই হবে না তারা চাচ্ছে পরবর্তী নির্বাচিত সরকারের এই বিচারটা দিয়ে যেতে এইটাই যদি তোমরা তোমরা চাও তাহলে এতদিন উপদেষ্টা হয়ে বসে আছো কেন তোমরা ভিআই পি প্রোটোকল নিচ্ছ কেন বিএনপি চাঁদাবাজি করে এই অভিযোগে আমরা একশোটা গালি প্রতিদিন দেই কিন্তু সরকারকে বলতে চাই বিএনপিকে যে বলেন বিএনপি নিজেও তো এই জুলাই গণহত্যার কতগুলো মামলা করেছে দলগতভাবেও মামলা করেছে সেই মামলার বিচার আপনারা করেন না কেন বিএনপিকে আমরা গিয়ে যখন বলি বিএনপি তো বলে যে আমরা তো বলছি আমরা মামলা পর্যন্ত করেছি সেই মামলা ট্রায়াল কেন সরকার শুরু করে না যদি এই গণহত্যার বিচার এই নির্দলীয় সরকারের অধীনে যে জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে এসেছে সে যদি করে যেতে না পারে আর কোনো রাজনৈতিক দল এসে জুলাইয়ের বিচার করতে পারবে না দিল্লির চাপের কারণে কারণ আপনারা জানেন এটা বাংলাদেশের অত্যন্ত কঠিন অবস্থা যে যে কোনো দলই তারা ক্ষমতায় থাকতে চাইলে দিল্লির সাথে কোনো না কোনো অবস্থায় তাকে আপোষ করতে হবে সুতরাং আমরা বিএনপিকেও বলেছি প্লিজ নির্বাচন নিয়ে আপনার আরেকটু পরে কথা বলেন জামাতকেও বলেছি এর মানে কি এইটা যে আপনার যা ইচ্ছা তাই উপদেষ্টা নিয়োগ দিয়ে সংস্কার সংস্কার কথা বলে কাল কেটে নদী খনন করে আপনার জুলাইয়ের বিচার ভুলে যাবেন আসিফ নজরুল সাহেবের কলাম পরে বুঝলাম তিনি জনগণকে বলছেন যে কোনোভাবে তারা যেন আদালতে মামলা করে আমরা আপনাকে বলতে চাই জনগণ এখনো গিয়ে আদালতে মামলা করবে আপনারা করেন কোন ছাতা ওখানে বসে রাষ্ট্র নিজেবাদী হয়ে মামলা করে না কেন যে এই রাষ্ট্র আমাদের ইন্টারে পড়া ফাইয়াস ওর এখন পর্যন্ত ওর মামলা তুলে নেওয়া যাচ্ছে না ওর প্রতিবেদন নিয়ে ও আইন উপদেষ্টা বলছেন এটা স্বরাষ্ট্র উপদেষ্টা না করলে তারা কিছু করতে পারবে না এত আইন বোঝেন তাহলে এই আইন দিয়ে এখন পর্যন্ত আওয়ামী বিরুদ্ধে রাষ্ট্র নিজেবাদী হয়ে মামলা করে না কেন ভুং বাং লাভ নাই একটা কথা বলি সংস্কারের নাম দিয়া বিএনপি কে কর্নার করা যাবে না ঠিক জামাত ইসলামীকে কর্নার করা যাবে না ঠিক ছাত্র দল ছাত্র কে কর্নার করা যাবে না এই আওয়ামী লীগ নিজেরা ভোট হয়ে নাম দেয় এনসিপি গালিগালাজ করে বিএনপি রে নাম দেয় পেইজের বিএনপি গালিগালাজ করে জামাত রে নাম দেয় পেইজের জামাত গালিগালাজ করে এনসিপি রে এর মানে বিএনপির মধ্যে জামাত ইসলামের মধ্যে এনসিপির মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে একটা অনৈক্য তৈরি করাই হলো এখন তাদের প্রধান উদ্দেশ্য আমরা আপনাদেরকে বলতে চাই বিএনপিকে আমরা ব্লাঙ্ক চেক দেই না জামাতকে ব্লাং চেক দেই না আমি আমার বাপেরই তো ব্লাঙ্ক চেক দেই না কিন্তু এটা আমাদেরকে মানতে হবে এই জুলাইয়ের জন্য সম্মুখ সারির যোদ্ধা কিন্তু তারাই এই উপদেষ্টারা নয় সুতরাং আজকে যদি এই সরকার আজকে যদি অমলিক লীগ ব্যাক করে তাহলে এই উপদেষ্টারা কিন্তু কেউ জেনেভায় কেউ ওয়াশিংটনে কিন্তু তারা পার পেয়ে যাবেন বিভিন্ন আন্তর্জাতিক এজেন্সির তারা কিন্তু উপদেষ্টা হয়ে যাবেন কিন্তু আবারও যদি মার খায় মার খাবে কিন্তু বিএনপি জামাত শিবির ছাত্রদল এনজিপি এবং আমার এই আপমার জুলাই যোদ্ধারা সুতরাং ভাইয়েরা আমার আপনাদেরকে আমরা একটা কথা জানাই বাংলাদেশের বিভাগ থেকে হাজার হাজার মানুষের কাছে রিক্সাওয়ালার কাছে ভ্যানওয়ালার কাছে সবজিওয়ালার কাছে জুলাই যোদ্ধার কাছে লিফলেট নিয়ে গেছি জুলাই আমরা এক লাখের বেশি শুধু লিফলেট বিতরণ করেছি ছুঁড়ে মেরে না হাতে দিয়ে কথা বলে প্রত্যেকটা মানুষ আমাদেরকে বলেছে এই সরকারের প্রধান কাজ জুলাই গণহত্যার বিচার করে যেতে হবে এই সরকার যদি জুলাই গণহত্যার বিচার না করে যায় তাহলে এই হত্যাকাণ্ডের বিচার কোনোদিনই হবে না তারা চাচ্ছে পরবর্তী নির্বাচিত সরকারের কাঁধে এই বিচারটা দিয়ে যেতে এইটাই যদি তোমরা চাও তাহলে তোমরা এতদিন উপদেষ্টা হয়ে বসে আছো কেন তোমরা ভি আই পি প্রোটোকল নিচ্ছ কেন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বাঁচবে কিনা এইটা প্রশ্নটা এখন নির্ভর করছে জুলাই বাঁচার উপর জুলাই না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না সেই প্রশ্নে যখন এই সরকারের প্রথম বারবার মিটিং হওয়ার কথা ছিল বিএনপির সাথে জামাতের সাথে এনসিপির সাথে আওয়ামী লীগকে কোন ফর্মেটি নিষিদ্ধ করা যায় গণহত্যার বিচারটা কত দ্রুত নিশ্চিত করা যায় তারা সেটা না করে এত কিছুর মধ্যে আরও দশটা কমিশন করেছে তারা নারী কমিশন করেছে সম্পূর্ণ প্রশ্ন আসবে তাই আগে বলে দিয়েছি এই যে একটা নারী কমিশন করেছেন এই নারী কমিশনের কোন নারী জুলাইয়ের আন্দোলনে সম্পৃক্ত ছিলেন এই নারী কমিশনের কোন নারী গত পনেরো বছরে ফ্যাসিবাদ সংগ্রামে সামনের সারিতে ছিলেন আমরা নারী কমিশন হলেও তো সেই আমাদের মেয়েগুলো যারা জান দিয়েছে রাস্তায় সেখানে একটা মেয়েকে তো আমরা দেখতে পাই না কতক্ষণ নারী কমিশনের এর মানে কি নারী সংস্কার লাগবে না জুলাই যদি বেঁচে যায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বাঁচে তাহলে আমাদের সকল সংস্কারগুলো ধীরে ধীরে হয়েই যাবে ইনশাআল্লাহ আপনারা কিসের সংস্কার নিয়ে আসতেছেন আপনারা আগে কথা ছিল সংস্কার নাকি নির্বাচন এখন কথা চলে চলে এসেছে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন এই সব হাবিজাবি বললে হবে না সংস্কারও বুঝি না নির্বাচনও বুঝি না একমাত্র প্রথম এবং শেষ কথা বিচার এবং বিচার এই সরকারের প্রথম এবং শেষ কাজ তাকে বিচার করতে হবে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আজকে বিচার চাওয়া কেন আমাদের জন্য লজ্জার এই সরকার তো এসেছে এই বিচার করবে এই জন্য আমরা কেন বিএনপিকে বারবার অনুরোধ করেছি প্লিজ আপনারা একটু নির্বাচনটা পরে চান কেন আমরা জামাতকে বলেছি আপনারা এই সরকারকে সহায়তা করেন আপনারা নির্বাচন চাই না কারণ আমরা মনে করেছি যদি এই গণহত্যার বিচার এই নির্দলীয় সরকারের অধীনে যে জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে এসেছে সে যদি করে যেতে না পারে আর কোনো রাজনৈতিক দল এসে জুলাইয়ের বিচার করতে পারবে না দিল্লির চাপের কারণে আপনাদেরকে জানাই আজকে এই সংবাদ সম্মেলনে আমার ডান পাশে আছেন এই জুলাই আন্দোলনের শহীদ আবদুল্লা বিন জিহাদের মা জাহিদের মা যার দুইটা সন্তানের প্রথম সন্তান খুনি আওয়ামী লীগের গুলিতে নিহত হয়েছেন এবং পরের সন্তানটা এখন ক্যান্সারে আক্রান্ত তার ছেলেকে হসপিটালে রেখে তিনি এই জুলাই গণহত্যার বিচার চাওয়ার জন্য এই মাত্র দৌড়ে আমাদের কাছে এসেছেন কেন একটা ছেলে শহীদ হয়ে গেছে আর একটা ছেলে ক্যান্সারের আক্রান্ত তাকে হসপিটালে রেখে মাকে কেন জুলাই বিচারের জন্য এখানে আসতে হবে এই সরকারের কাজ কি আমরা আটটা মাস আপনারা জানেন আমাদের কি দেখতেছেন আমাদের ব্যক্তিগত জীবন নাই আমাদের সংসার নাই আমাদের পড়াশোনা নাই মানুষ আমাদেরকে দেখলে এখন মানে আমাদের চেহারার দিকে অনেকে তাকানো যায় না আমরা ক্ষমতার কাছে যাই নাই কি মানে কিসের জন্য আমরা মনে করেছি আমরাও যদি জুলাইয়ের প্রশ্নে জুলাইয়ের বিচার না করে চলে যাই এই গণহত্যাকারী দল বাংলাদেশে অচিরেই আর একটা গণহত্যা চালাবে তার প্রমাণ আপনাদেরকে বলি দেখেন যাদের এখন সবার জেলে থাকার কথা যাদের ট্রায়াল শুরু হয়ে যাওয়ার কথা তারা প্রথম মিছিল শুরু করলো দশজন বিশজন আজকে তারা বড় বড় মিছিল দেয় তারা ধানমন্ডিতে মিছিল দেয় পিলখানায় মিছিল দেয় তারা সেদিনকে মিছিল দিয়েছে আপনার উত্তরায় তারপরে মিছিল দিয়েছে রামপুরায় এখন খুলনায় তারা বড় মিছিল দিয়েছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আমরা এতদূর না যে সরকারের একটা অংশ এবং বাংলাদেশ রাষ্ট্রের এজেন্সির একটা অংশ তাদেরকে সহযোগিতা না করলে জীবনেও তারা এখন মিছিল করার স্পর্ধা দেখাতো না নাম্বার দুই আপনারা কি খেয়াল করে দেখেছেন তাদের মিছিল করার প্যাটার্নটা কি তারা মিছিলে লিখছে ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ বা জনতা এর মানে তারা শুধু আওয়ামী লীগ লিখছে না লিখছে ঢাকা সাত ঢাকা আঠারো এর মানে আগামী যেই নির্বাচন হবে সেই নির্বাচনে একটা গুড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে সেই জন্য তারা আসন ভিত্তিক মিছিল শুরু করেছে ভাইরা আমার দেখেন একটা ট্রাইব্যুনাল যেই ট্রাইব্যুনাল অনেক আগে গঠিত হয়েছে সেই দ্রুত বিচার ট্রাইব্যুনাল দিয়ে গণহত্যা যেখানে প্রায় দুই হাজার শহীদ হাজার হাজার অন্ধ আহত তাদের বিচার শুরু হয়েছে এইখানের পুলিশরা এত ইনকেপাবল প্রসিকিউটররা আমাদেরকে বলেছে আসামি পুলিশদেরকে নিয়ে ধরতে গেলে পুলিশ দৌড়িয়ে পারে না প্রসিকিউটররা গিয়ে দৌড়িয়ে আসামি ধরে লাগে কেন এটা প্রসিকিউটরের কাজ আপনি কেন দ্রুত বিচার ট্রাইব্যুনালে আরও দশটা ট্রাইব্যুনাল করেন নাই আচ্ছা দশটা পারেন নাই পাঁচটা ট্রাইব্যুনাল পারেন নাই এই ট্রাইব্যুনালের মধ্যে আপনি আরো কেন একাধিক বেঞ্চ করেন নাই মানে এইটা আপনার বিএনপি নিষেধ করছে বিএনপি না হয় এই সংস্কার মানে না সেই সংস্কার মানে না বিএনপি বলেছে জামাত বলেছে যে এই ট্রাইব্যুনালের মধ্যে আরো বেঞ্চ বাড়ানো যাবে না আরও দশটা ট্রাইব্যুনাল করা যাবে না জুলাই গণহত্যা আপনাদেরকে আমরা শুধু একটু বলি আমরা এই গণহত্যার বিচার চেয়ে গত ষোলো দিন ধরে বাংলাদেশের প্রতিটি বিভাগে এবং বৃহত্তর জেলায় আমাদের পোস্টার নিয়ে লিফলেট নিয়ে আমরা জনসংযোগে গেছি আমরা প্রতিটা বিভাগে গিয়ে একজন দুইজন শহীদের কবর জিয়ারত করেছি ভাইরামার এইসব শহীদদের পরিবারদের চোখের দিকে তাকানো যায় না আপনি আপনার ক্ষমা করতে পারবেন না এই পরিবারের মায়ের সাথে কথা বলে শহীদ আবু শাহীদের কবর জিয়ারাত করতে গেছি তার মা আমাদের মাথায় হাত রেখে কেঁদে ফেলেছে কোনো কথা বের হচ্ছে না শহীদ ওয়াসিমের বাবা বলছে আমি আর কোনো কথাই বলবো না এখনো যদি বিচার চাওয়াই লাগে তাহলে আর কোনো কথাই বলবো না আমরা রাজশাহীতে যে শহীদের কবরে গেছি কি অবহেলা দেখেন কবরস্থানে সরকারি কবরস্থানে জুলাই শহীদ আঞ্জুমের একটা নেম প্লেট পর্যন্ত সাকিব আঞ্জুমের একটা নেম প্লেট পর্যন্ত সরকার দেয় নাই এখানে একটা শহীদ চুলাই শহীদ তার কবর আছে এই অবহেলা কেন আপনার কাজ ছিল এই শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা আহতদের চিকিৎসা করা আপনার কাজ ছিল প্রত্যেকের বিচার করা সব থেকে ভয়ানক কথা বলি এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এই প্রশ্নে আসিফ নজরুল স্যার দু দিন আগে অথবা আজকে মানব জমিনে সম্ভবত একটা কলাম লিখেছেন আমি তার কলাম পরে যেটুকুন বুঝেছি যে আমরা নিজেরাও তো বলেছি যে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই আওয়ামী লীগ জামাতকে এক্সিকিউটিভ অর্ডারে করেছে এটা আমরা মানি না হয়তো আপনি নিষিদ্ধ চান কিনা আপনি জনগণের ভোট নেন আপনি গণভোট করেন আপনি গণভোট যদি না করেন এখন যেটা বুঝছি তারা আদালতের আশ্রয় নিতে চায় ভেরি গুড আমরাও চাই আদালত দিক গণহত্যাকারী দল হিসাবে আওয়ামী লীগের বিচার হোক তাতে যদি নিষিদ্ধ হয় হয়ে যাবে নিষিদ্ধ না হলে না হবে কিন্তু দলগতভাবে আওয়ামী লীগের বিচার শুরু হচ্ছে না কেন